Dear brother and sister, must be all time remember, সব সময় এই কথা মনে রাখবেন যে আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু। আপনি যদি আল্লাহ এবং রসুল এবং জিহাদের চেয়ে আর কোনো বিষয়ে যদি বেশি পরিমাণে প্রাধান্য দেন, পছন্দ করেন, লাইক করেন, ভালোবাসেন, তাহলে আপনি মুমিন হতে পারবেন না, ইমানদার হতে পারবেন না, মুসলিম হতে পারবেন না, আপনি হয়ে যাবেন ফাসিক। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, কোন ফাসিক কওমকে, ফাসিক জাতিকে আল্লাহ তাআলা হেদায়েত দান করেন না। আর হেদায়েত মানে সঠিক রাস্তা, সঠিক রাস্তা মানে shows the straight path and shows the correct path. এই কারেক্ট রাস্তাই মানে কি? Go to the paradise. যারা সঠিক রাস্তা পেয়ে যাবে তারাই জান্নাতে প্রবেশ করবে, আর যারা সঠিক রাস্তা পাবে না তারা no go to the hell, go to the paradise, তারা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না, তারা go to the hell fire, তারা জাহান্নামে প্রবেশ করবে, নাউযুবিল্লাহ। তার মানে আপনি যদি আল্লাহ রসুল, জিহাদ এগুলো সে বেশি থেকে বেশি কোনো বিষয়কে, কোনো ইস্যুকে যদি আপনি প্রাধান্য দেন, পলিটিক্যাল লিডারদেরকে যদি আপনি প্রাধান্য দেন, তারপরে আপনার এই সম্পদ পাওয়ার জন্য, বাড়ি গাড়ি নারী এগুলো পাওয়ার জন্য যদি আপনি প্রাধান্য দেন, তাহলে আপনি ফাসেক, আর ফাসেক কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। মিসাল, ফর এক্সাম্পল, আবাকুম, আপনার পিতাকে, আপনার মাকে, এরপরে ওয়াবনাকুম, এবং সন্তান সন্ততিকে, এরপরে ইখওয়ানিকুম, ভাইদেরকে, ওয়াজওয়াজুকুম, স্ত্রীদেরকে, এরপর আশিরাতুকুম, আত্মীয় স্বজনদেরকে, আমওয়াল, সম্পদকে, তিজার মানে ব্যবসা বাণিজ্যকে, মাসাকিন মানে বাসভবন, এগুলো আল্লাহ রসুল জিহাদের চেয়ে বেশি থেকে বেশি প্রাধান্য দিবেন, আপনি ফাসিক হয়ে যাবেন। আর ফাসিক যদি হন আপনি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় সাহাবী আমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহর রাসূল, আমি আপনাকে এত ভালোবাসি, এতই ভালোবাসি, আমার জীবনের পরে আমি আপনাকে ভালোবাসি, আমার জীবনের পরে আমি আপনাকে ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার শোনো শোনো, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার শোনো শোনো, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের জীবনের চেয়ে, প্রাণের চেয়ে, তোমার সন্তান সন্ততি, তোমার ভাই বোন, আত্মীয় স্বজন, মা বাবার চেয়ে, সন্তান সন্ততির চেয়ে বেশি পরিমাণে আমাকে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। নাউযুবিল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুতার যুদ্ধে বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পালিত পুত্র যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হারিসা শোনো শোনো, মোতার যুদ্ধে তোমাকে সেনাপতি নিযুক্ত করলাম, জাবের বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাকে বলল, তাকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও জাফর বিন আবু তালেব, তোমাকে আমি মুতার যুদ্ধে সেনাপতি হিসেবে নিযুক্ত করলাম। এরপরে বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহুকে সাহাবীকে বললেন, আব্দুল রাওয়াহা, তোমাকে মুতার যুদ্ধে সেনাপতি হিসেবে নিযুক্ত করলাম। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা যুদ্ধের ভিতরে বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজন সেনাপতি নিযুক্ত করলেন। তার বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গয়রে ওহীর মাধ্যমে জানিয়ে দিয়েছে, আর নবী তারা সবাই শহীদ হয়ে যাবে। এই জন্য বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা যুদ্ধে তিনজন সেনাপতি নিযুক্ত করলেন। তাদেরকে বলে দিলেন, তোমরা বাড়িতে যেয়ে তোমরা অনুমতি নিয়ে আসো, জিহাদের ময়দানে যেতে হবে। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা শুনে জাফর আবু তালেব তিনি বাড়িতে গেলেন, তার স্ত্রী থেকে, তার মা বাবা, তার আত্মীয় স্বজন যারা আছে তাদের থেকে অনুমতি নিয়ে আসলেন। এরপরে যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো আল্লাহর রাসূল, আপনি তো আমার পালিত পিতা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি তো আমার পালিত মা, আমি আপনাদের কাছে অনুমতি চাই জিহাদে যাওয়ার জন্য। এরপরে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু তিনি নতুন বিয়ে করেছেন, বাসর সজ্জায় এমন তো অবস্থা বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে যাওয়ার জন্য আদেশ করলেন। জাবেদ হযরত আব্দুল্লাহ রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু তিনি বাড়িতে গেলেন, যাওয়ার পর বলতেছে, যাওয়ার পরে তিনি দরজার কাছে গেলেন, বললেন, ও স্ত্রী, আমি তোমার চেহারা দেখি নাই, তোমার চেহারা কেমন আমি জানি না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে যাওয়ার জন্য অনুমতি আমাকে আদেশ করেছে, জিহাদের ময়দানে আমি যাব, আমি তোমার কাছে অনুমতি চাওয়ার জন্য আসছি। বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি চাওয়ার জন্য বলছে, এই জন্য তোমার কাছে অনুমতি চাওয়ার জন্য আসছি, তুমি যদি অনুমতি দাও তাও জিহাদের ময়দানে যাব, অনুমতি না দিলেও জিহাদের ময়দানে যাব, কারণ আমি জিহাদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বড্ড ভালোবাসি। আমি তোমাকে, তুমি আমার স্ত্রী, আমি তোমার হক আদায় করতে পারি নাই, তুমি নতুন স্ত্রী, আমি তোমার হক আদায় করতে পারি নাই, জিহাদের ময়দানে যদি আমি শহীদ হয়ে যাই আমাকে মাফ করে দিবে। স্ত্রী বলতেছে, প্রাণের স্বামী, আমি আপনাকে দেখি নাই, নতুন বিয়ে হয়েছে, আমি আপনাকে দেখি নাই, আমার আশা আমি আপনাকে দেখবো। হযরত আব্দুল্লাহ রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু বললেন, না, আমি আপনাকে দেখবো না, আপনার ভালোবাসা আমি দেখবো না, আপনার চেহারা আমি দেখবো না, শয়তান আমাকে ধোকা দেবে, আমি তো কখনো আল্লাহ রসুল জিহাদের চেয়ে আর কোনো বিষয়কে প্রাধান্য দেব না। স্ত্রী বলল, প্রাণের স্বামী, রোজ কিয়ামত হাসরের দিন আপনি যদি শহীদ হয়ে যান, রোজ কিয়ামত হাসরের দিনে কে আমাকে পরিচয় দিয়ে আপনি যে আমার স্বামী? আব্দুল্লাহ রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু বললেন, স্ত্রী শোনো শোনো, জি আল্লাহ তাআলা ওয়াজওয়াজুকুম, জি আল্লাহ তাআলা খালাকাকুম আজওয়াজা, জি আল্লাহ তাআলা আমাকে আপনাকে জোড়াই ভাবে সৃষ্টি করেছেন, স্বামী স্ত্রী বন্ধ দম্পত্য জীবন আল্লাহ তাআলা প্রদান করেছে দুনিয়াতে, সে আল্লাহ তাআলা কিয়ামত হাসরের দিনে আল্লাহ তাআলা আমাকে আপনাকে পরিচয় করে দিবেন। সুবহানাল্লাহ। তার মানে জিহাদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়ে কোনো বিষয়কে, কোনো ইস্যুকে প্রাধান্য দেওয়া যাবে না, ভালোবাসা যাবে না এবং লাইক করা যাবে না। যদি লাইক করে পছন্দ করি তাহলে কখনো কখনো ইমানদার হতে পারবো না। আল্লাহ তাআলা প্রত্যেকেই আল্লাহ এবং রসূল জিহাদকে সবচেয়ে থেকে বেশি প্রাধান্য দেওয়া এবং ভালোবাসা এবং মর্যাদা দেওয়া তৌফিক দান করুন। আমিন।